আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম উদয় শাড়ি থেকে আপনাদের কাছে নতুন কিছু অরিজিনাল সিলেটের মনিপুরী শাড়ি। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, একদম ধামাকা অফার দিয়ে দিব। এক পাশে হবে আপনার পিঙ্ক পার, আরেক পাশে ইয়েলো পার। জমিনগুলো একদম কোয়ালিটি ফুল, ভালো মানের, খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন আপনার অরিজিনাল সিলেটের মণিপুরি। ওয়াও, নাইস একটি কালার, সম্পূর্ণ বডিটা অল ওভার কাজ করা। আর এটা হবে আপনার বডিটা হবে আপনার অরেঞ্জ, আর পার দুই পাশে পাড়টা হবে আপনার ব্লু কালার। কাছ থেকে দেখুন শাড়িগুলো একদম খুবই এক্সেলেন্ট একটি শাড়ি, খুবই উন্নত মানের শাড়িগুলো। অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজার। যার যেটা পছন্দ হয় এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
দিক দিয়ে দিয়া।
ওয়াও, নাইস অলিভ কালার, কালারটা খুবই চমৎকার একটি কালার, অসাধারণ। পুরো বডির কাজটা দেখছেন অসাধারণ, খুব সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ। দুই পাশে দুই কালারের পাড়, যে যেভাবে পরতে চান পরতে পারবেন। আর আঁচলটা দেখুন আপনারা, এটা আসবে সম্পূর্ণ আঁচল। এই যে আঁচলটা দেখেন, আঁচলের কাজটা সম্পূর্ণ ডিফারেন্ট, আর পুরো বডিটা এরকম আসবে। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, অফার ধামাকা প্রাইস দেবো আপনাদেরকে। ওয়াও, নাইস একটি কালার, ফিরোজা কালার নিয়ে আসলাম আপনাদের কাছে, খুবই সুন্দর জনপ্রিয় একটি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আপনার অসাধারণ। এটা দুই পাশে ইয়েলো পার আসবে, আর আপনার বডিটা আসবে আপনার ফিরোজা পার। কাছ থেকে দেখুন পাড়টা কিন্তু অনেক সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আঁচলের ডিজাইনটা দেখুন, আঁচলের ডিজাইনটা খুব সুন্দর। এই যে এটা আসবে আপনার আঁচল, আঁচলের ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ধামাকা অফার দিব আপনাদেরকে। ওয়াও, নাইস ডিপ বেগুনি কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। কিন্তু শাড়িগুলো পরলে কিন্তু খুবই অস্থির লাগে, দেখতে অনেক সুন্দর। এইটা এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। মার তো অফার প্রাইজে দিয়ে দিব, এখন প্রাইসটা বলবো না। যার যেটা পছন্দ এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওয়াও, নাইস একটি কালার, জনপ্রিয় একটি কালার নিয়ে চলে আসলাম, অ্যাশ কালার। অ্যাশের মধ্যে ম্যাজেন্টা পার আর ইয়েলো পার কম্বিনেশন ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার। যার যেটা পছন্দ এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, ধামাকা অফার দিয়ে দিব। আঁচলের ডিজাইনটা দেখুন, আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে আঁচলটা দেখছেন অনেক সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন আপনারা। পাইকারি প্রাইজে দিয়ে দেবো, আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়াও, নাইস আরেকটি কালার নিয়ে চলে আসলাম, চমৎকার একটি সি গ্রিন কালার, খুবই সুন্দর কালারটা কিন্তু অসাধারণ। এটা যে কোনো মানুষই পরলে খুবই সুন্দর লাগবে। দুই পাশে দুই কালারের পার পরলে খুবই অসাধারণ লাগবে, উইথ ব্লাউজ পিস সহ। যার যেটা পছন্দ এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আঁচলের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, আঁচলের ডিজাইনটা কিন্তু চমৎকার একটি ডিজাইন। এই যে দেখেন সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা আসবে এরকম গর্জিয়াস অল ওভার কাজ করা, উইথ ব্লাউজ পিস সহ। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
ওয়াও নাইস, এই একটি ডিজাইন দেখেন চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার অসাধারণ। এটা আসবে আপনার ব্লু, ব্লুর মধ্যে আপনার ম্যাজেন্টা পার আসবে, কন্ট্রাস্ট কম্বিনেশন ডিজাইনটা খুবই সুন্দর। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আঁচলের ডিজাইনটা দেখুন, আঁচলের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে আপনার উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন আঁচলের ডিজাইনটা দেখছেন, খুবই সুন্দর, সম্পূর্ণ বডির ডিজাইনটা কিন্তু চমৎকার, পরলে শাড়িগুলো অসাধারণ লাগে, খুবই সুন্দর। ওয়াও চমৎকার আরেকটি কালার নিয়ে চলে আসলাম আপনার ডিপ বেগুনের মধ্যে হোয়াইট পার। অনেকের পছন্দের একটি পার কিন্তু পাচ্ছেন না খুঁজে, তারাই আমাদের কাছে পেয়ে যাবেন। অরিজিনাল মণিপুরি সিলেটের শাড়ি নিতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আঁচলের ডিজাইনটা খুব সুন্দর, এই যে আঁচলটা কিন্তু অনেক গর্জেস। এই যে দেখুন আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন আপনারা। অরিজিনাল এটা ল্যাভেন্ডার কালার, ডিপ বেগুনিতে আপনার হোয়াইট পার। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ওয়াও নাইস একটি কালার নিয়ে চলে আসলাম অফ হোয়াইট। অফ হোয়াইটের মধ্যে গঙ্গা যমুনা পার আসবে, এক পাশে আসবে আপনার ম্যাজেন্ডা পার, আরেক পাশে ইয়েলো পার। আপনারা দেখতে পারতেছেন শাড়িগুলো খুবই সুন্দর। আমাদের শাড়িগুলো আপনার পরে খুবই আরাম পাবেন। এগুলো অরিজিনাল সিলেটের হ্যান্ডলুমের সুতি মণিপুরি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। যার যেটা পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আঁচলের ডিজাইনটা খুব সুন্দর, আপনারা দেখতে থাকেন একটু। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও নাইস একটি কালার, এটা আসবে আপনার ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডাতে পেয়ে যাচ্ছেন আপনারা দুই পাশে ব্ল্যাক পার, দুই পাশে ব্ল্যাক পার পেয়ে যাচ্ছেন। আর এটা হবে আপনার ম্যাজেন্টা রানি কালার, আর কালারটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের কাছে স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হবে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আমাদের মণিপুরি কাউন্টারটাই আলাদা, সম্পূর্ণ আমাদের কাছে মণিপুরি শাড়িগুলো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল মণিপুরি শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।